এক এক করে ১৮টি বছর, দেড় যুগের অপেক্ষার পর আইপিএল শিরোপা জিতলেন বিরাট কোহলি। শিরোপা নিশ্চিত হওয়ার সাথে সাথে কান্নায় লুটিয়ে পড়েন মাটিতে। কখনো প্রিয় বন্ধু এবি ডিভিলিয়ার্স, কখনো বা প্রিয়তমা আনুষ্কা শর্মাকে জড়িয়ে ধরে অঝরে কান্নায় আনন্দ উদযাপন কিং কোহলির। আইপিএল শিরোপা জেতার পর কোহলি জানালেন সেই সময়টা কতটা আবেগী ছিলেন তিনি। প্রিয় বন্ধু এবিডি ও প্রিয় ফ্র্যাঞ্চাইজি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর নিয়ে কোহলি কথা বললেন মন খুলে। শিরোপা জয়ের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় কোহলি বলেন, এই জয় দলের জন্য যতটা ততটাই ভক্তদের জন্য। ১৮টি দীর্ঘ বছর হয়ে গেল, আমি এই টিমকে আমার যৌবন, শ্রেষ্ঠ সময় এবং অভিজ্ঞতা দিয়েছি। প্রতি মৌসুমে জয়ের জন্য চেষ্টা করেছি, আমার সব কিছু দিয়েছি। অবশেষে এটি পাওয়া এক অবিশ্বাস্য অনুভূতি। কখনো ভাবিনি এই দিন আসবে। যখন শেষ বলটি করা হলো তখন আমি আবেগে আপ্লুত হয়ে পড়ি। আমার শক্তির প্রতিটি আউন্স দিয়েছি এবং এটি অসাধারণ অনুভূতি। এবি ডিভিলিয়ার্সকে নিয়ে প্রশংসায় পঞ্চমুখ কোহলি। অবসরে চলে যাওয়া সাবেক এই আরসিবি তারকাকে শিরোপার অংশীদার মনে করেন তিনি। কোহলি বলেন, এবিডি এই ফ্রাঞ্চাইজির জন্য যা করেছে তা অসাধারণ। তাকে বলেছি এই জয় আমাদের মতোই তোমারও। আমি চাই তুমি আমাদের সাথে উদযাপন করো। সে ৪ বছর আগে অবসর নিয়েও ফ্রাঞ্চাইজিটিতে সবচেয়ে বেশি প্লেয়ার অব the match পেয়েছে। এটি বলে দেয় সে এই লিগে, টিমে এবং আমার ওপর কি প্রভাব ফেলেছে। সে পোডিয়ামে থাকার যোগ্য, কাপ তুলে ধরার যোগ্য। লম্বা ক্যারিয়ারে কোহলির অর্জনের শেষ নেই। বহু অপেক্ষার পর পাওয়া আইপিএল শিরোপা তার ক্যারিয়ারের অন্যান্য অর্জনের সাথে শীর্ষ সারিতেই থাকবে বলে মনে করেন তিনি এবং ব্যাঙ্গালোরের হয়েই আইপিএল ক্যারিয়ার শেষ করতে চান এই কিংবদন্তি। আইপিএল শিরোপা জয় নিয়ে কোহলি বলেন, সত্যি বলতে এটি একেবারে শীর্ষে। যেমনটা বললাম, গত ১৮ বছর ধরে আমি আমার সব কিছু দিয়েছি। আমি এই টিমের প্রতি অনুগত ছিলাম, যাই ঘটুক না কেন। এমন মুহূর্ত এসেছে যখন আমি অন্য কিছু ভেবেছি, কিন্তু আমি এই টিমের সাথেই থেকেছি। আমি তাদের পাশে দাঁড়িয়েছি, তারা আমার পাশে দাঁড়িয়েছে। আমি সবসময় স্বপ্ন দেখতাম তাদের সাথে জয়ের, এবং এটি অন্য কারো সাথে জয়ের চেয়ে অনেক বেশি বিশেষ, কারণ আমার হৃদয় ব্যাঙ্গালোরের সাথে, আমার আত্মা ব্যাঙ্গালোরের সাথে। যেমনটা বললাম, আমি যতদিন আইপিএল খেলব এই টিমের হয়েই খেলব।